আবু দাউদ শরীফে বর্ণিত সহিহ হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা খারাজা আর-রাজুলু মিন বাইতিহি ফাকালা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ক্বালা ইউকালু হিনাইযিন হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ ঘর থেকে বের হওয়ার সময় যদি এই দোয়া পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ঘর থেকে বের হওয়ার সময় কেউ যদি এই দোয়া পড়ে তাহলে তাকে বলা হয়, অর্থাৎ আল্লাহর তরফ থেকে বলা হয়, হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা, তোমাকে সঠিক পথ দেখানো হলো, তোমাকে রক্ষা দেওয়া হলো, তোমাকে নিরাপত্তা দেওয়া হলো।